আসসালামু আলাইকুম। তো আমি আরেকটি নতুন রান্না নিয়ে চলে আসছি। তো আমাদের পরিচিত সেই মাগুর মাছ, ক্যাটফিশ। তো এই মাগুর মাছটি আমি আজকে রান্না করতেছি ভেজে। তো এটা আমি রান্না করব আজকে হচ্ছে অনেক মজাদার একটা সবজির সাথে, সেটি হলো যে ঢেঁড়স। এটা এই ঢেঁড়সগুলো হচ্ছে আমার গাছের লাগানো। তো আপনারা রান্নাটির পুরো প্রসেসিংটা প্রথম থেকে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো মাগুর মাছ অনেকভাবে খাওয়া যায়, তো এটা আজকে আমি ট্রাই করছি আলাদাভাবে। তো সবজিটা দিয়েও ভালো লাগে। তো ঢেঁড়সটা দিয়ে আমি এজন্য রান্না করছি একটু ঝোল ঝোল করে। ঢেঁড়সের আমাদের অনেক উপকারিতা আছে। আমাদের যাদের হাতের পায়ের জয়েন্টের ব্যথা, কোমরের ব্যথা, বিশেষত ডাক্তাররা বলে ঢেঁড়সে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, যে আমাদের বাত ব্যথা, জয়েন্টের ব্যথার ব্যথা সারাতে অনেক কার্যকারী, যা ওষুধ দিয়েও সারানো যায় না। এই জন্য আমরা ঢেঁড়সের ভাজির থেকে ঝোলটা বেশি খাবো। তো আমিও চেষ্টা করছি। তো আমার রান্নাটা দেখবেন, দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনাদের ভালো লাগে ভালোবাসায় আমার সামনে এগিয়ে আসা। আর আপনাদের জন্যে আমরা আজকে পাঁচ হাজার ফলোয়ার্স আপ করতে পারছি। আপনাদের অনেক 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 ধন্যবাদ। আপনারা পাশে থাকলে আমরা আরও সামনে এগোতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া রাখি আপনাদের জন্য। আপনারা সবাই সুস্থ সবল ভালো থাকেন। তো এই যে আমার রান্না মোটামুটি শেষের দিকে, তো দেখুন। আর এই রান্নাটা অবশ্যই একটু ঝোল ঝোল করে <clears throat> রান্না করতে হবে, কারণ ঝোলটার মধ্যে যে ঢেঁড়সের যে পাতলা আবরণটা সেটা বের হয়ে আসে ক্যালসিয়ামটা, এটাই হচ্ছে আপনার হাড় হাড়ের জন্য কার্যকারী। তো এটা আপনার বাসায় ট্রাই করলে দেখবেন খেতে অনেক মজা লাগছে ভাতের সাথে। তো আমার চ্যানেলটিকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, ফলো দিয়ে দিবেন। আমার ইউটিউব চ্যানেলটি Neakmor nipa akter, সেটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন ছোটো বোন মনে করে। ঠিক আছে, ভিডিওটি যদি দেখে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। আর রান্নাটা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। ট্রাই করলে কিন্তু তার বেস্টটা আপনারা বুঝতে পারবেন। ট্রাই না করলে কখনোই বোঝা যাবে না যে রান্নাটা কীরকম।